সত্যি কথা বলতে কুরবানির ঈদে যে প্রথম মাংস রান্না করা হয়, এটার টেস্ট কিন্তু অন্য মাংসের থেকে আলাদা হয়। তো চলুন এর সিক্রেটটা সহকারে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি কুরবানির ঈদ স্পেশাল গরু মাংসের রেসিপি। গ্রামে আমার শাশুড়ি আমাকে কিভাবে এই গরু মাংসর সিক্রেট রেসিপি শিখিয়ে দিয়েছে সেটাই আপনাদেরকে শেয়ার করছি। প্রথমত গরু মাংস যদি আপনার ফ্রিজে থাকে সেক্ষেত্রে বের করে এক ধোয়া, অর্থাৎ একবার ধুয়ে নেবেন, এর থেকে বেশি ধুয়ে নেবেন না। প্রতি বছর গরু মাংস অর্থাৎ কুরবানির মাংস আমরা ঠিক এইভাবেই রান্না করে থাকি। ফ্রিজ থেকে বের করলে এক মাস পর্যন্ত আমরা যতবার ফ্রিজ থেকে বের করব ততবারই এক ধোয়া দিয়েই কিন্তু এই গরু মাংসটা রান্না করি। মাংস রান্নার জন্য আমি এখানে আদা, রসুন, জিরা বাটা দিয়েছি, দিয়েছি এখানে পেঁয়াজ কুচি পর্যাপ্ত পরিমাণ। আমি কি পরিমাণ দিয়েছি এটা আমার নিজেরও জানা নেই, আমি একটা আন্দাজ করে দিয়েছি যেহেতু পরিমাণে একটু বেশি মাংস। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিতে পারেন, তবে আমি এখানে এই আন্দাজ মতোই সব কিছু দিচ্ছি। লবণ দেওয়া শেষে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া। এখানে মরিচের ঝালটা ডিপেন্ড করে আপনার কি পরিমাণ মরিচ দিবেন। তো আমার মরিচে খুব বেশি পরিমাণ ঝাল ছিল না, এই জন্য আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। মরিচ দেওয়া শেষে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা কিন্তু মরিচের তুলনায় কম দিতে হয়, যে পরিমাণ মরিচ দিবেন তার অর্ধেক হলুদ গুঁড়া দিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা তেজপাতা। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি তেজপাতার গাছ থাকে, আমি যেহেতু গ্রামে ছিলাম এজন্য তেজপাতার গাছ হাতের কাছে ছিল এজন্য আমি দিয়েছি। যদি না থাকে সেক্ষেত্রে শুকনা তেজপাতা দিলেও হবে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি দারুচিনি। এখানে আমি শুকনা উপকরণের ভিতরে দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লং দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করেছি সেহেতু আমি এখানে ব্যবহার করছি রাঁধুনি গরু মাংসের মশলা। এইটা দিলে কিন্তু গরু মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, আর এটা খেতেও অনেক বেশি মজা লাগবে যদি এই মশলাটা দেন। যদি আপনার হাতের কাছে মাংসের মশলা না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। সব শেষে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এটা আমি পরিমাণে একটু বেশি দিয়েছি, এই তেলটা কিন্তু পরিমাণে কম দিলেও চলবে, কারণ কুরবানির ঈদের যে মাংসে, এই মাংসে যদি তেল চর্বির পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আপনি তেলের পরিমাণ কমিয়ে দিতে পারেন। যেহেতু মাংসে চর্বির পরিমাণ কম ছিল এজন্য আমি কিছু পরিমাণ তেল দিয়েছি। পরবর্তীতে রান্না করার সময় দেখতে পাবেন অনেকটা তেল বেরিয়েছে। কুরবানির যে মাংস এটা কিন্তু আমরা সবসময় হাতে মেখেই রান্না করি। মাংসটা দেখেই মনে হচ্ছে না অনেক বেশি টেস্ট হবে। ইনশাল্লাহ রান্না করে আপনি যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আপনার মনে হবে যে এই রেসিপি ফলো করে কেন আগে ট্রাই করিনি। তো দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, মনে হচ্ছে না কাঁচাই খেয়ে ফেলি।
এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে একেবারে চুলায় উঠিয়ে দিব। এরপরে আমি কোনো রকম পানি অ্যাড করব না, এই পানিতে সম্পূর্ণ রান্না কমপ্লিট করব। যেহেতু অনেকগুলো মাংস, এজন্য আমি চুলায় বসিয়ে দিচ্ছি, অর্থাৎ লাকড়ি চুলায় কিন্তু এই রান্নাটা হবে। আপনারা তো অবশ্যই জানেন গ্রামের লাকড়ি চুলার রান্না এমনিও অনেক টেস্ট হয়। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। কুরবানি মাংস রান্নার ক্ষেত্রে খেয়াল করে দেখবেন অবশ্যই মাংসটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়। তো আমি যেহেতু হাতে মেখে রান্না করছি, এই রান্নাটা কিন্তু অনেক বেশি সহজ। শুধুমাত্র হাতে মেখে চুলায় উঠিয়ে দিব। মাংসটা অনবরত নাড়তে হবে, খেয়াল করতে হবে মাংসটার নিচে পাতিলের তলানিতে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। আর মাঝে মাঝে এইভাবে নেড়ে চেড়ে দিবেন, এতে করে মাংসের টেস্টও যেমন বাড়ে আর সবগুলো মশলা মাংসের সাথে মিলিয়ে যাবে। যেহেতু লাকড়ি চুলার রান্না খুব ভালোভাবে যে আপনাদেরকে দেখিয়ে দিব এটাও পাচ্ছি না। তো দেখুন লাস্ট পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, আর দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।